গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome back to my channel Pallabi dot Debajit. তো আজকে হচ্ছে নববর্ষ, শুভ নববর্ষ। সবাইকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো আজকে সকাল সকাল রেডি হয়ে গেছি। তো যাচ্ছি হচ্ছে মেয়েকে নিয়ে একটু বাজারে। আর এখানে এই যে কর্তার টিফিনটাও গুছিয়ে দিয়েছি। এখানে হচ্ছে তিনটে পরোটা আর আলুর দম আর মিষ্টি, এটা ও খেয়ে রওনা দেবে। ওর আজকে সকাল সকাল বেরোনোর কথা আছে, তো অফিসে যেহেতু প্রোগ্রাম আছে আর অনেকই চাপ আজকে, তো ওই সকাল সকাল বেরিয়ে গেছে। আর মা মেয়েতে মিলে আমরাও বাজারে বেরিয়ে পড়েছি। আজকে নববর্ষের দিন, সারাদিনটা খুব ভালোভাবে কাটাবো, চেষ্টা করবো আর কি। তো এই যে মামামকে নতুন জামা পরিয়ে দিয়েছি, আমি আর নতুন পরিনি, আমি একেবারে চান করে উঠেই পরবো। তো বেরিয়ে গেলাম। ফার্স্টে নিলাম মিষ্টির দোকানে, মিষ্টি নিলাম ঠাকুরের জন্য। তারপরে মা বললো বড়োদেরকে দিতে হয়, তো ওই জন্য। তারপরে মিষ্টি কিনে বাড়িতে রেখে দিয়ে আবার আমি মাংস কিনলাম। তো আগে থেকে বলাই ছিল, বলেই গেছিলাম, তো ওরা ওটাই রেডি করছিল। মাংসটা কিনে বাড়ি চলে এলাম। আর ভিডিওটা কন্টিনিউ করিনি, এত রোদ এত গরম। এই যে বড়দের জন্য মিষ্টি নিয়ে এসেছি, তাদেরকে দিয়ে প্রণাম করব, বছরের শুরুটা করবো আর কি।
আবার
সবার নতুন বছর ভালো কাটুক এটাই কামনা করি। আর এই যে এখানে নিয়ে নিয়েছি আমার টিফিন, রুটির পরোটা, যেহেতু ময়দা খাবো না। আর তারপর সাথে নিয়ে নিয়েছি নিরামিষ আলুর দম। আর এখানে নিয়ে নিয়েছি অমৃতি। অমৃতিটা খেতে আমি খুব ভালোবাসি। কারা কারা আমার মতো এরকম অমৃতি খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। আর এই যে আমার মেয়ে, ও কী খেয়েছে সেটাও তো ও দেখাবে। তো এখানে আলুর চিপস দিয়েছিলাম, সেটাই ও দেখাচ্ছে যে মাম্মাম তুমি আমারটা তো দেখালে না। ঠিকই তো, আমি খাবো সেটা দেখাবো, আর ও কী খাবে সেটা দেখাবো না। তো এই যে ও ওটা খাচ্ছে আর আমি এটা।
মানুষ যেটা ভাবে সবসময় তো সেটা সম্ভব হয় না বন্ধুরা, আমার ক্ষেত্রেই এটা হয়েছে। ভাবলাম আজকে নববর্ষের দিন সকালটাকে একটু অন্যভাবে কাটাবো, বা সেটা পসিবল হলো না। কাল গতকাল রাত্রে তো একদমই ঘুম আসেনি আমার, কী হয়েছে ভগবান জানে। চারটের সময় ঘুমালাম, সাতটায় ঘুম ভাঙলো, ওঠার কথা ছিল পাঁচটার সময়। ভাবলাম নিজের হাতে সব কিছু করবো, সেই মাকে কাজে হাত মানে হাত লাগাতে হলো। সকালে টিফিনটা মা করলো, আমি গেলাম বাজারে, টুকটাক কাজ করেছি, এখনও অনেক কাজ বাকি। মাঝখানে মানে ছোট বাচ্চা থাকলে যা হয়, ওকে একটু সময় দিতে হয়। তো ওই যে চিকেন নিয়ে এসেছি, চিকেন ধোবো, কিছু বাসন পড়েছিল, বাসন মাজা কমপ্লিট। এদিকে আলু কাটা হয়ে গেছে, যেহেতু চিকেন রান্না হবে, বাট কী রেসিপি হবে সেটা আমি এখনও জানি না, সেটা মা বলবে, ঠিক আছে। আর স্যুপটা করবো আমি মেয়ের, ও যেহেতু চিকেন স্যুপ খেতে খুব ভালোবাসে। আবার বাজারে গেছিলাম, পেঁপে টেপে সব কিনে নিয়ে এলাম, পেঁপে দিয়ে গাজর দিয়ে করে দেবো। গাজর খুব একটা পছন্দ করে না, দেখি পেঁপে দিয়ে বানিয়ে দেবো।
তো আবার পরে কথা হবে তোমাদের সাথে। অলরেডি বারোটা বেজে গেছে, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো, কেউ স্কিপ করবে না। চলো টাটা। মাংস ধোয়া কমপ্লিট। এবার মা জানে মা কি রেসিপি করবে, এখনও অবধি জানি না কি করবে, না মাংসের ঝোল করবে না বিরিয়ানি করবে। যাই হোক, কর্তার তো আজকে বাইরেই খাবে অফিসে। আর এখানে হচ্ছে মানার পেঁপে নিয়ে এলাম, বা পেঁপে ছিল না, আবার পেঁপে নিয়ে আসলাম, এই যে বাজার করে নিয়ে এসেছিলাম যে পেঁপে, বিনস, টমেটো, লেবু এগুলো নিয়ে এসেছিলাম। তো কিছুটা পেঁপে আর আলু মা কেটে দিয়েছে। আর এখানে মেটে আর একটু সলিড মাংস আছে, এটা মেয়ের করবো স্যুপ। গাজর টাজরগুলো আনা হয়নি আর, এটা দিয়েই করে দেবো। আর এটা হচ্ছে চিকেন, এটাই হবে রান্না। আর এদিকে আমাদের এখানে এই যে আলু, সয়াবিন, পেঁয়াজ এগুলো কাটা হয়ে গেছে, এগুলো এখনও ধোয়া হয়নি। তো চলো এখনের জন্য টাটা, আবার পরে কথা হবে, একেবারে রান্না টান্না করে আসছি। চলো টাটা। আর দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সবার বাড়িতে কী কী রান্না হচ্ছে আজকে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা।
আমাদের চান করা হয়ে গেছে, বিছনা চাদরটাও পাল্টে নিয়েছি, সেটা সকালেই করে নিয়েছিলাম। তো এই যে আমরা দুজন বসে আছি একটু, এবার আমি পুজো করব। আমার চান করানো হয়ে গেছে, একটু নিচে যাবে, দিদুনের সাথে খেলা করবে। আর এই সঙ্গে সঙ্গে আমি পুজোটাও করে নেবো, পুজো করে তারপর ওকে খাওয়াবো। তো এই যে আমরা একটুখানি বকবক করছি, ভিডিও করছি, এই আর কি। তো এই যে আমার পুজো করা কমপ্লিট। পুজো করার সময় ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তো পুজো করা কমপ্লিট হয়ে যাওয়ার পরেই আর কি ভিডিওটা করেছি। তো এই যে চলে এসেছি দুপুরের লাঞ্চ নিয়ে, মেয়েকে খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। তো এখানে দেখতেই পাচ্ছ কী কী আছে। তো এখানে আছে চিকেন বিরিয়ানি, যেটা মা বানিয়েছে। আর এখনও না আমি সব রান্না শিখে উঠতে পারিনি, কিছু কিছু জানি। আর দই আর মিষ্টি আমি দোকান থেকেই নিয়ে এসেছি। আর স্যালাড হিসাবে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ। বিরিয়ানির সঙ্গে পেঁয়াজ খেতে আমার খুব ভালো লাগে, যেহেতু কর্তা নেই ওই জন্য আমি আর রায়তা করিনি। আর পাশের বাড়ি থেকে আন্টি আমাকে এই চিকেন কষাটা দিয়েছিল, জাস্ট অপূর্ব খেতে হয়েছিল।
গুড আফটারনুন বন্ধুরা, সবাই কি করছো? আমি আর আমার মেয়ে জাস্ট ঘুম থেকে উঠলাম। ভেবেছিলাম ছাদে যাব, সাজুগুজু করব, ফটো তুলবো, বাট আর শরীর দিচ্ছিল না। একেতেই ঘুম হয়নি, আর তার উপরে দুপুরবেলা যেই শুয়েছে, আর লেটও হয়ে গেছিলো খেতে আজকে। আমি খেলাম কখন? সাড়ে চারটের সময়। এবার খাওয়া দাওয়ার পর ভর পেটে কি আর ছাদে গিয়ে ফটো তুলতে ভালো লাগে? তখন মনে হয় একটু ঘুমায়। আর মাম্মামও ঘুমাচ্ছিল, ওকে নিয়ে কটা শ্যুট করার কথা ছিল, কিন্তু ও তো ঘুমাচ্ছিল। আর আমার আর একটা ফ্রেন্ড আসার কথা ছিল, সেও দেখি আর কোনো পাত্তা নেই। একটু আগে ফোন করে বলে, ভাই আমি ঘুমোচ্ছিলাম। আমি কি বলবো, তুই কী করছিস? এই জাস্ট আমি আর মামাম ঘুম থেকে উঠলাম, এবার আমি সন্ধে দেবো, এই আর কিছুই না।
কার কি প্ল্যান আজকে বলো? সারাদিনটা আমার মোটামুটি আজকে ভালোই কেটেছে। আর ভেবেছিলাম বিকালবেলা বেরোবো, সবই ভেবেছিলাম, তো হয়নি। এখন সন্ধে দেবো, ওকে খাওয়াবো, একটু চা খাবো, তবে একটু মাথা ধরাটা ছাড়বে। মানে ঘুমিয়েছিলাম বলতে কি বলো তো বন্ধুরা, মানে পরিষ্কার ঘুমটা হয়নি। ও যেরকম গভীর ঘুমিয়েছিল, আমি গভীর ঘুমাইনি, এই আর কি। মানে ও নড়ছিল, খুব একটা গভীর ঘুমায়নি। তো চলো বেশি বকবক করবো না। এখন সাড়ে ছটা বাজে, দেখি মা যদি বলে বেরোবে তো রেডি হবো, নাহলে বেরোবো না। আর ভাল লাগে না, ভাবি বেরোবো কিন্তু ভাল লাগে না বেরোতে। তো কি বলছি, এখনও ঘুমের ঘোর কাটেনি। চলো টাটা, এখন সন্ধে দিতে যাই। টাটা।
এই যে রেডি, মা আর মেয়ে মিলে ঘুরতে বেরোবো। এই যে আমার সোনা মা, আয়। এই যে তো আমরা দুজন এখন ঘুরতে বেরোবো। অনেকটাই আমরা ম্যাচিং ম্যাচিং পরেছি, অনেকটাই না পুরোটাই ম্যাচিং ম্যাচিং পরেছি। তো আমরা এখন বেরোবো ঘুরতে, লাইটের আলোটার জন্য অসুবিধা হচ্ছে। তো চলো বন্ধুরা টাটা। বাইরে মানে আশেপাশে ঘুরবো, দূরে কোথাও যাচ্ছি না, একা একা। চলো টাটা বন্ধুরা, পরে কথা হবে।
আমি বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে। আমি এই আর ভিডিওটা কন্টিনিউ করব না, সারাদিন যতটুকু পেরেছি ততটুকু ক্যাপচার করেছি, সব শেয়ার করব তোমাদের সাথে। আর সেরকমভাবে তো কোথাও ঘুরতে বেরোয়নি, তো ওই জন্য আর বাইরে গিয়ে আর ভিডিও করিনি। তো মেয়ে আর আমি একটু বেরিয়েছিলাম, মাঠে নিয়ে গেছিলাম। ওরও তো ইচ্ছা করে না, বাচ্চা মানুষ একটু খেলতে ইচ্ছা করে, যেহেতু ওর বাবা কাজে, আজকে আসতে অনেক রাত হবে। তো একটু রিলস বানাচ্ছিলাম কটা। ইচ্ছা ছিল যে লাল সাদা শাড়ি পরবো, কিন্তু এই গরমে আর পরলাম না, যেহেতু মেয়ের জামা আর আমার জামা ম্যাচিং। পয়লা বৈশাখের যা যা মানে জিনিস কেনা হয়েছে সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ওইটা নিয়ে খুব শিগগিরই আর কি ভিডিও বানাবো। অলরেডি সবাই সব পোশাক পরে নিয়েছে, মা বাদে। হাজব্যান্ড পাঞ্জাবি পরে নিয়েছে, মেয়ে ফ্রকটা পরে নিয়েছে, অনুষ্ঠান বাড়িতে গেছিলো, ওটাই ওর পয়লা বৈশাখের ড্রেস ছিল, আজকে ওটাই পরলো। অন্য জামা পরেছিল সকালবেলা, কিন্তু ওইগুলো পরে বাইরে বার করিনি। আজকে যেটা পরেছিল সেটা আগের দিনও পরে নিয়েছিল কিছুদিন আগে, তো এই আর কি। তো চলো এখন ড্রেস চেঞ্জ করবো, ভিডিওটা আর লং করবো না, এখানেই স্টপ করছি। ভিডিওর যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, সঙ্গে থেকো। আর এরকম পরপর বড় ব্লগ আসবে কিছুদিন পর থেকে, যেহেতু এখানে প্রচণ্ড নেটওয়ার্ক সমস্যা হচ্ছে। আর মেয়ে কালকে ফোনটাও ফেলে ভেঙে দিয়েছে, মানে ক্র্যাচ করে দিয়েছে আর কি। তো ওইভাবেই ভিডিও করছি এখন। এই মুহূর্তে ফোন কেনা পসিবল নয়।
তো চলো টাটা, বেশি কথা বলবো না, প্রচণ্ড গরম লাগছে। এবার চেঞ্জ করে একটু চাটা খাবো, দেন ওকে খাইয়ে নেবো। চলো টাটা।
এই এখন বাজে রাত্রির বারোটা, সরি সাড়ে বারোটা। এখন কর্তার দোকান থেকে কর্তা এই মিষ্টির প্যাকেটটা নিয়ে এসছে। কি সুন্দর, হেভি টেস্টি ছিল মিষ্টিগুলো। তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। চলো বন্ধুরা, টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।